Maheshwara Guru Sakshat Parabrahma Tasmai Shri Gurave Namah।
সংসারে আসক্তি ত্যাগ হইলেই বৈরাগ্য উপস্থিত হয় এবং সেই বৈরাগ্য সাধন দ্বারা পরিপক্কতা লাভ করিলেই মোক্ষ সংগঠন হয়। স্থূল কথায় সংসারে অত্যন্তিক বিরক্তির নাম মুক্তি। সাংসারিক ভোগবিলাস পূর্ণ না হইলে নিবৃত্তি হয় না। ভোগবিলাস পূর্ণ হইলেই সাংসারিক সুখ দুঃখের নিবৃত্তি হইয়া সংসার কার্যে বিরাগ, অরুচি বা বিরক্তি জন্মিয়া থাকে। চিত্তবৃত্তির নিরোধ হইলেই সাংসারিক সুখ দুঃখ ভোগের কারণস্বরূপ ইন্দ্রিয়গণের বহির্মুখীনতার নিবৃত্তি হইয়া যায়। এইরূপ নিবৃত্তি হওয়াই নামই মুক্তি।